শুক্রবার
শুক্রবার দেখায় মাংস আনা লাগবে?
আমি তো অন্যান্য দিন মাংস,
আমি তো তোমাকে না করলাম যে মাংস আনা লাগবে না ঈদের আগে।
ছোট্ট মানে ছোট্ট মেয়েটার আবার মাংস খুবই পছন্দ।
হ্যাঁ, মেয়েদের কথা খুবই চিন্তা করতে পারো, আমি যদি বলতাম তা আনতে না। কিন্তু
না তাও আনতাম, কিন্তু আসলে শুক্রবার দিন তো একটু মাংস না খেলে আমরা তো কমই খাই মাংস।
কতটুক মাংস এই জায়গায়?
এখানে এক কেজির অল্প একটু উপরে, একটা সাড়ে সাতশো টাকা কেজি, সেখানে আটশো টাকা মিল করে মাংস দিছে।
এই ঈদের আগে এই কয়দিনের জন্য মাংস কেনার কোনো দরকার ছিল?
মাছেরও অনেক দাম, মাছ দিয়ে আসলে হয় না দাম, মাছের দাম মাছের দাম মাছের খুবই দাম।
মাছ আনলেও তাও দাম একটু কম হইতো।
তার চাইতে মাংস যদি তুমি রান্না করে এক টুকরা দিয়ে একটা আলু দিয়ে খাও, খুব ভালো।
হ্যাঁ, তোমারই মাংস খাইতে মন চাইছে বেশি আর কি। মিয়ার মিয়ার নাম কয়ে তুমি তোমার জন্য নিয়ে আসলে মাংস, তাই না?
সেটা মনের মধ্যে যা আছে আছে।
না, তাই বুঝতেছি আমি, নিজের খাইতে মন চাইছে এই জন্যে আমাকে না বলে যায় সে মাংস কিনে নিয়ে আসছে। এটা হলো ঘটনা, বুঝছেন সবাই? সে নিজে বলতে পারতেছে না যে তার মাংস খাইতে ইচ্ছা করছে। আমি কিন্তু না করছি।
এটা আমার মনে,
কোন বউ না করে যে মাংস আইনো না, আমি কিন্তু না করছি যে মাংস আনার দরকার নাই, এই ওটা সরাও, কাটারি মাটারি সরাও, ওটা তো কোরবানি ঈদের দিন লাগবে, ওটা দিয়ে তুমি কি করবা?
হ্যাঁ, একটা একটা হাড় আসছে তো বড় আছে, এটা কেটে দিই।
ওই হাড়ের মায়ায় ছাড়তে পারতেছে না। ওই হাবা হাড় আবার সে মনে করেন শিল পাটাতে গুতায় গুতায় কিন্তু সে হাড় খায়, সে বিখ্যাত হাড় খোর, বুঝছেন? এটা বলে দিলাম আমি সবাইকে, এত হাড় তার প্রিয়। দেখেন কাটারি দিয়ে সে হাড়গুলাকে সে ছোট করে নিতেছে, তাও সে হাড় মনে করেন যে রন্ধে রন্ধে খায়, সে হাড় তুস তুস করে ফেলাবে, এরম অবস্থা। আমি যদি আজকে বলতাম যে মাংস নিয়ে আসো, সে বলতো ঈদের আগে আবার কিসের মাংস? সে মাংস নিয়ে চলে আসছে, তার মানে তার খাইতে মন চাইছে। আর কয়েকদিন পরেই তো বাড়িতে যাব। কথা বলো, কথা বলো না কেন, চুপ করে আছো কেন? ইয়াল্লা আসতে অন করছি, যাই হোক। এই যে নাও এক গ্লাস ফ্রেশ পানি। পানি দেখলে এত খাইতে মন চায়, আর এই বাসার পানিগুলো এতই ফ্রেশ, একদম চকচকা ঝকঝকা। পানি দেখলেই শুধু পানি খাইতে ইচ্ছা করে, আর পানিটা খাইলে এত শান্তি লাগে। অনেক বাসার পানি আছে যে খায় কিন্তু ভালো লাগে না। কেমন হয়েছে এটা?
একদম পারফেক্ট, খুব সুন্দর।
ভাত ভাজি, তাই না?
মানে ভাত ভাজি, ভাত না, ভাত ভাজি না, ভাত ভর্তা মাখা,
ভাত মাখা, সোজা কথা, সরি, ভাত মাখা।
ভাত মাখা অবশ্য খাওয়ার কথা রুটি, কিন্তু এত ভালো লাগছে।
হুম, হ্যাঁ, চারজনের জন্য কিন্তু ভাত মাখা, কিন্তু চারজনের জন্য।
আচ্ছা ঠিক আছে,
তোমার ভাগেরটা তুমি খাওয়া যাবে, আমাদের তিন মামায়েরটা যেন থাকে, কারণ ওরা ঘুম থেকে উঠে এটাই খাবে।
খুবই স্মার্ট লাগতেছে।
নিজের কথা নিজেই বলে, দেখছেন?
আর আমি জানি না,
কালো মানুষ সে বলে আবার সুন্দর, এ কেমনে হয় সেটা?
কালো হলেও গায়ের রং খুবই সুন্দর আমার, এবং গেটআপটা খুবই ভালো,
হ্যাঁ, নিজের কথা নিজেই বলে। হ্যাঁ,
খুব সুন্দর চেহারা।
দুপুরে তাহলে আসবা নাকি খাওয়ার জন্য?
হ্যাঁ ইনশাল্লাহ।
আসো যাও, আমি রান্না বান্না করি। মাংস কিনে দিয়ে গেলাম, নিজেরা তো খাইতে মন চাইছিল, বলতে তো পারলে না, নিজের জন্যই মাংস কিনে নিয়ে আসলে। নীরবতাই সম্মতির লক্ষণ, তার মানে নিজের জন্যই মাংস কিনে নিয়ে এসছে।